আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সংবাদ মাধ্যমে জানতে পারলাম সরকারি হাসপাতালে রাজনীতিবিদ আমলাদের চিকিৎসা বাধ্যতামূলক করবে জামাত। ডাক্তার SM Khaliduzzaman. সাধারণ নাগরিকদের পাশাপাশি রাষ্ট্রের নীতি নির্ধারকরা সরকারি হাসপাতালে চিকিৎসা না নিলে এই ব্যবস্থার পরিবর্তন হবে না বলে মন্তব্য করেছেন ঢাকা 17 আসনে জামাতের ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman. তিনি বলেন, জামাত ক্ষমতায় গেলে রাজনীতিবিদ ও আমলাদের সরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়া বাধ্যতামূলক করা হবে। সোমবার বেলা 11টায় রাজধানীর মহাখালীর জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের পরীক্ষা নিরীক্ষা, সিটি স্ক্যান, রেডিওথেরাপি যন্ত্র বন্ধ থাকা ও প্রশাসনের নানাবিধ দুর্নীতির বিরুদ্ধে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় রোগীদের চিকিৎসার ক্যান্সার হাসপাতালের সমাজ কল্যাণ তহবিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে 1 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন এই চিকিৎসক নেতা। সচেতন নাগরিক সমাজ ও জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত সমাবেশে ডাক্তার খালিদুজ্জামান বলেন, দেশের রাজনৈতিক নেতা, আমলাসহ অনেকেই বিদেশে চিকিৎসা নিতে যান। সেখানে জামাতের আমিরও গুরুতর অসুস্থ হলেও তিনি দেশে চিকিৎসা করিয়েছেন। সামর্থ্য থাকা সত্ত্বেও বিদেশে যাননি। জামাত ক্ষমতায় গেলে রাজনীতিবিদ ও আমলাদের চিকিৎসা বাংলাদেশে তো বটেই, সরকারি হাসপাতালে বাধ্যতামূলক করা হবে। এতে করে হাসপাতালে যে চিত্র আমরা দেখেছি তার পরিবর্তন হবে, আলহামদুলিল্লাহ। তিনি বলেন, আমরা বিশ্বাস করি রাষ্ট্রের সাধারণ নাগরিক ও আমলা এই হাসপাতালে চিকিৎসা নিলে এমনিতে এমন ভঙ্গুর অবস্থা কেটে যাবে। মানুষের জন্য তাদের অধিকার নিয়ে কাজ করতে হবে। ক্যান্সার হাসপাতালের দুরবস্থা নিয়ে জামাত নেতা বলেন, হাসপাতালে নিয়োগ প্রক্রিয়ায় যে রাজনৈতিক প্রভাব রয়েছে সেটাকে উচ্ছেদ করতে হবে। প্রতিষ্ঠানটির প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সমস্যা। হাসপাতালের স্টাফ কোয়ার্টারে বহিরাগত থাকেন, তাদেরকে দূর করতে হবে। গত রাতেও এখানে চুরি হয়েছে। হাসপাতালের পরিবেশটাকে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা করার চেষ্টা করা হচ্ছে। ক্যান্সার হাসপাতালকে বিশ্বমানের করার উপর জোর দিয়ে ডাক্তার খালিদুজ্জামান বলেন, হাসপাতালের সব দুর্নীতি বৈষম্য দূর করে একটি সুন্দর আন্তর্জাতিক মানের হাসপাতাল গড়তে হবে। এজন্য শুধু সরকার নয়, দেশের বিত্তশালীদেরও এগিয়ে আসার আহ্বান জানান তিনি। দরিদ্রদের চিকিৎসায় হাসপাতালের একটি সমাজ কল্যাণ ফান্ড রয়েছে। রোগীদের কথা চিন্তা করে জামাতের পক্ষ থেকে হাসপাতালে 1 কোটি টাকা সহায়তা দেওয়া হবে। গুলশান এলাকায় অনেক বিত্তশালী পরিবার আছে যারা কুকুর বিড়ালের পেছনে মাসে লাখ টাকা খরচ করতে দ্বিধাবোধ করে না। মানুষের চিকিৎসায় তাদেরকেও এগিয়ে আসার আহ্বান জানান তিনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।